এখন তুমি যে বয়সে আছো, এই সময়টা তোমার জীবনের সবচেয়ে মূল্যবান সময়। এখন তুমি যেটা বেছে নিবে, 5 বছর পর সেটাই তোমার ভবিষ্যৎ হবে। আজ যদি তুমি পড়াশোনা বাদ দিয়ে মোবাইলে সময় নষ্ট করো, তাহলে হয়তো তুমি একদিন আফসোস করবে, আর তখন কিচ্ছু করার থাকবে না। ভাবো তো, যারা আজ ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বিজনেসম্যান, তারা কি একদিনেই অত বড় হয়েছে? না, তারাও তোমার মতোই ছিল। তাদের কাছেও সময় ছিল 24 ঘন্টা, তোমার কাছেও সময় আছে 24 ঘন্টা, কিন্তু পার্থক্য একটাই, তারা সময় নষ্ট করেনি। অনেক ছাত্রছাত্রী ভাবে যে আজ একটু রিল দেখি, কাল থেকে পড়া শুরু করব, কিন্তু এই কালটা আর আসে না। একটাই কথা মনে রেখো, tomorrow is the busiest day of the week. যদি পড়া শুরু করতেই হয় তাহলে আজ থেকেই পড়া শুরু করো। তুমি কি জানো, একটা লুপ দিয়ে যদি সূর্যের আলোকে একটা কাগজের উপরে 10 সেকেন্ড রাখা যায়, তাহলে সেই কাগজে আগুন ধরে যায়, কারণ আলো ছড়িয়ে থাকলে শক্তি কমে যায়। কিন্তু সেই আলোটাকে যদি এক জায়গায় ফোকাস করা যায়, তাহলে শক্তি গুণে গুণে বেড়ে যায়। তোমার মস্তিষ্ক ঠিক তেমন। তুমি যদি একসাথে 10টা কাজ করতে চাও তাহলে কিচ্ছু হবে না, কিন্তু যদি 1 ঘন্টা মন দিয়ে পড়ো তাহলে অসাধারণ রেজাল্ট আসবে। দেখো, পড়াশোনা মানে সব একসাথে গিলে ফেলা না। প্রতিদিন ছোট ছোট টার্গেট ধরো যে আজকে 3টা চ্যাপ্টার ক্লিয়ার করব, কালকে হয়তো 20টা এমসিকিউ সলভ করব। এই ছোট ছোট জয়গুলো তোমাকে বড় সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। টপারদের কাছে কিছু প্র্যাকটিক্যাল টিপস থাকে। 1 নম্বর, মর্নিং আওয়ার কাজে লাগাও, কারণ সকালবেলা ব্রেন সবচেয়ে অ্যাক্টিভ থাকে। 2 নাম্বার, নোট তৈরি করো, কারণ নিজের হাতে লেখা নোট ব্রেইনে 4 গুণ বেশি সময় ধরে রাখে। 3 নাম্বার, প্রশ্ন সমাধান করো। 4 নাম্বার, ডিজিটাল ডিস্ট্রাকশন কাটাও। 5 নম্বর, রিভিশন করো। এখন বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। দেখো, আমাদের সবার জীবনে ব্যর্থতা থাকে। এই ব্যর্থতা থেকে কিভাবে আমরা শিখব? এই ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে তুমি চেষ্টা করেছো কিন্তু সফল হতে পারোনি। তুমি কি জানো যে সফল মানুষরা কখনো হাল ছাড়ে না, তারা ব্যর্থতাকে শিক্ষক বানায়। ভাবো তো, APJ Abdul Kalam, Albert Einstein, Steve Jobs, তাদের কি একদিনে সফল মিলেছে? তারা কি একদিনে এত বড় হয়েছে? না, তাদের জীবনের শুরুতেও ছিল প্রচুর ব্যর্থতা, তারা কখনো হাল ছাড়েনি আর শেষে তারা জিতেছে। আর তাদের কোনো সময় নষ্ট করা অলস বন্ধু ছিল না। দেখো, এখন তুমি কার সাথে সময় কাটাচ্ছ এটাই তোমাদের ভবিষ্যৎ ঠিক করবে। যদি তোমার চারপাশে অলস মানুষ থাকে, সময় নষ্ট করা মানুষ থাকে, তাহলে তুমিও সেদিকেই চলে যাবে। তাই পড়াশোনায় সিরিয়াস, একদম পজিটিভ ভাইবওয়ালা বন্ধু বেছে নাও। দেখো, এখন তুমি এতগুলো কথা শোনার পর যদি তুমি সময়ের মূল্য দিতে না জানো, তাহলে এগুলো কথা কোনো কাজে আসবে না। 1 সেকেন্ডের দাম জেনে নাও তার কাছে যে মৃত্যুর দরজা থেকে ফিরে এসেছে। 1 মিনিটের দাম জেনে নাও তার কাছে যে ট্রেন মিস করে সব হারিয়ে ফেলেছে।
এক ঘন্টার দাম জেনে নাও তার কাছে যে অপারেশন থিয়েটারের বাইরে বসে কাঁদতেছে। এক মাসের দাম জেনে নাও তার কাছে যে সন্তান জন্মের অপেক্ষায় আছে। 6 মাসের দাম জেনে নাও তার কাছে যে অসুখে প্রতিদিন মৃত্যুর সাথে লড়তেছে। আর এক বছরের দাম জেনে নাও তার কাছে যে বোর্ড পরীক্ষায় ফেল করেছে। দেখো বন্ধু, সময় যদি একবার চলে যায় আর ফিরে না। আজকের 1 ঘন্টা সময় যদি তুমি নষ্ট করো, তাহলে কালকের 10 ঘন্টা পরেও সেটা পূরণ করতে পারবে না। স্মার্ট স্টুডেন্টরা জানে যে time is more valuable than money. দেখো, টপারদের প্র্যাকটিক্যাল টিপস, ব্যর্থতা থেকে শিখা, বন্ধু বাছাই করা, সময়ের মূল্য বোঝা, এতগুলো শোনার পর যদি আপনি নিজের উপর বিশ্বাস না করেন তাহলে বেকার। সবচেয়ে বড় শক্তি হলো নিজের উপর বিশ্বাস রাখা। যে ছাত্রটা মনে করে যে আমি পারবো, নিজের উপর বিশ্বাস আছে, সে শেষ পর্যন্ত পারেও। আর যারা ভাবে যে আমি পারবো না, নিজের উপর বিশ্বাস নাই, সে কিভাবে পারবে? সে শুরু করার আগেই হেরে যায়। বন্ধু, আজ যেটা তুমি মাইন্ডসেট তৈরি করবে, আগামী 1 বছর হোক, 2 বছর হোক, 3 বছর হোক বা 5 বছর পরে হলেও সেটা তুমি হাসিল করতেই পারবে। আজ যদি তুমি পরিশ্রম করো তাহলে সাফল্য একদিন তোমার হাতের মুঠোয় থাকবে। আর যদি তুমি আজকে সময় নষ্ট করো, অলস করো, তাহলে একদিন তুমি আফসোস করবে। তুমি ঠিক করো তোমার ফসল কি হবে, তাই আজ থেকেই শুরু করো, কারণ হয়তো আগামীকাল দেরি হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তাহলে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।